কিং, ক্রিকেটের কিং কে আপনার কাছে? কে, বিরাট না বাবর? হ্যাঁ, যারা বাবরের কিং মানে তাদের উদ্দেশ্যে, বাবর আজম ডবল সেঞ্চুরি আছে কি মনে হয় আপনাদের? একটাও নাই। বিরাট কোহলি কটা জানেন? 7টা ডবল সেঞ্চুরি। ডবল সেঞ্চুরি চেনেন? না চিনলে গুগলে সার্চ দিবেন। আপনাদের উদ্দেশ্যে যারা আবাল মাকড়া সাপোর্টার, হ্যাঁ ঠিক আপনাদের যারা আবাল মার্কা সাপোর্টার, 7টা ডবল সেঞ্চুরি, 52 টেস্টে 9টা শতক, বাবর আজমের কথা বলছি। এবং 117টা ম্যাচে 19টা শতক। আর বিরাট কোহলি 107 ম্যাচে কটা জানেন? 29টা। হ্যাঁ, আর 264টা ম্যাচে কত এখন বলেন? 50 পূরণ করছে। হ্যাঁ, সেঞ্চুরিতে 50 পূরণ করছে ওডিআইতে। আর ডবল সেঞ্চুরি টেস্ট ক্রিকেটে 7টা। আপনারা তার সাথে বাবর আজমরে কিং বানাই দেন। সেন্স আছে তো মাথায়? আর যদি সেন্স না থাকে তাহলে আজকেন বুঝাই দেবো খেলার পরিসংখ্যান।